কলিমা পড়িয়া আমরা হইলাম মুসলমান, করে দেশের মুসলমান, তবলিগে জমাতের সনে হৌরে আগুয়ান। কলিমা পড়িয়া আমরা আনিলাম ঈমান, করে দেশের মুসলমান, তবলিগে জমাতের সনে হৌরে আগুয়ান। নামাজ পড় রোজা রাখো আরো পড় কুরআন, নামাজ পড় রোজা রাখো আরো পড় কুরআন, রে দেশের মুসলমান, তবলিগ জমাতের সনে হৌরে আগুয়ান। যে কইরাছে তবলিগ রে ভাই পাইবে নাম, যে কইরাছে তবলিগ রে ভাই পাইবে নাম, রে দেশের মুসলমান, তবলিগে জমাতের সনে হৌরে আগুয়ান। দিনের জনে দয়ার নবী করিল কুরবান, দিনের জনে দয়ার নবী করিল কুরবান, রক্তে রঙে রঙ্গিত হইল তায়েফের ময়দান, যে দেশের মুসলমান, তবলিগে জমাতের সনে হৌরে আগুয়ান। উম্মতের জনে দয়ার নবী করিল সংগ্রাম, উম্মতের জনে দয়ার নবী করিল সংগ্রাম, দান্দার মুবারক শহীদ হইল ওহুদের ময়দান, ওরে দেশের মুসলমান, তবলিগে জমাতের সনে হৌরে আগুয়ান। বাপ বেটা সবাই মিলে করিব দিনের কাম, জান মাল সময় নিয়ে করিব কুরবান, করে দেশের মুসলমান, তবলিগে জমাতের সনে হৌরে আগুয়ান। বস্করণী খবর পায়ে কি করিল সন্ধান, একে একে উঠাইল বত্রিশ দান দান, রে দেশের মুসলমান, তবলিগে জমাতের সনে হৌরে আগুয়ান। বরগুলি জিমাদার বরগুলি হালকার জিমাদার ভাই সাইফুল ইসলাম, আল্লাহ তাআলা করুক তার জ্ঞানের ভান্ডার, দেশের মুসলমান, তবলিগে জমাতের সনে হৌরে আগুয়ান। কলিমা পড়িয়ায় আমরা আনিলাম ঈমান, ওরে দেশের মুসলমান, তবলিগে জমাতের সনে হৌরে আগুয়ান, তবলিগে জমাতের সনে হৌরে আগুয়ান।
ইনশাল্লাহ ভাই, আমরা শুনতে পারলাম খুব সুন্দর গজল। ইনশাল্লাহ এই ভিডিওটা শেয়ার করে বহুত মানুষের দেখার চেষ্টা করে দেবেন ইনশাল্লাহ। বেশি বেশি করে শেয়ার করবেন যাতে এই তবলিগি গজলটা সবাই দেখতে পারে, সবাই শুনতে পারে ইনশাল্লাহ। বহুত ভালো লাগছে ইনশাল্লাহ। পেজটা ফলো করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, এরকম গজল আরো পাওয়ার জন্য ইনশাল্লাহ।